মেরিল সাবান দিয়ে হ্যান্ড ওয়াশ বানাবো, তাই হচ্ছে মেরিল সাবান নিয়ে নিলাম। হাফ নিছি, ফুলটা নিই নাই, কারণ এতগুলো অনেকগুলাই হয়ে যাবে, তাই বেশি করে নিলাম না। গ্রেট করে নিচ্ছি। এই গ্রেট করাটা এত ভালো লাগতেছিল করতে, মনে হচ্ছিল আমি করতেই থাকি, করতে এত মজা পাচ্ছিলাম। একটু আমি করতেছি, একটু আমার মেয়ে করতেছে, এভাবে করে হচ্ছে গ্রেটটা করছি। তো এই যে গ্রেট করার পরে দুই মা মেয়ে মিলে হচ্ছে হাত দিয়ে কাটাকাটি করতেছি, আমরা খেলতেছিলাম। আমাদের কাছে এগুলো আর কি আর চুলায় গলাইতে ইচ্ছা করতেছিল না, তো হাফ লিটার পানি বসিয়ে দিলাম চুলার মধ্যে। এটা যখন জাল উঠে যাবে তখনই সাবানটা দিয়ে দিলাম, সাবানের গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে অনেকক্ষণ হচ্ছে জাল দিতে হবে, প্রায় 10 থেকে 15 মিনিট আমি ভালো করে জাল করে নিব আর বারবার হচ্ছে নাড়তে থাকবো। ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে 10-15 মিনিট জাল দেওয়ার পরে হচ্ছে নামিয়ে নিব। দেখুন কি সুন্দর একদম মিক্স হয়ে গেছে, মনে হচ্ছে না যে এটা অনেক পাতলা, মানে কি জমবে কিনা আমি খুব ভয়ে ছিলাম, এত পাতলা। তো দেখি যে না, সারা রাত রাখার পর জমে গেছে। এটা এভাবে সারা রাত রেখে দিব, যে সারা রাত রাখার পর কিন্তু জমে গেছে। এখন এটাকে ভালো করে হচ্ছে মিক্স করে নিব। ভালো করে যে যখনই মিক্স করতেছি আবার নরম হয়ে গেছে। এখন এবারে মিক্স করতে করতে যে কি সুন্দর হলো। এখানে একটু কিন্তু মেরিল দিছিলাম, মেরিলটা দিলে একটু তেলতালা হয়, মানে হাতের মধ্যে ভালো হয়। তো এই যে আমি এখন ওয়াশ করেও দেখতেছিলাম এটা আসলে কেমন হয়েছে। ওয়াশ করে দেখলাম যে অনেক ভালোই হয়েছে, খারাপ হয় নাই। এই হাফ কেজির উপরে হয়েছে হচ্ছে। এটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন।